আমি আসলে সালমানকে যে ছোট ছোটো ভাই হিসাবে আমি খুব কাছ থেকে দেখেছি যে কোনো কারণেই হোক নব্বইতে আমার আর সালমানের বিষয়টা মহামাটার আহ্বানের মতোই ছিল এক সময় ও উইন করতো সময় আমি উইন করতাম এটা কোনো মেটার ছিল না খুবই ভালো অভিনেতা এবং স্টাইলিশ এবং বাংলা চলচ্চিত্র খুব ভালো একজন আর্টিস্টকে পেয়েছিল এবং ক্রেস আর্টিস্টকে পেয়েছিল এটা আমরা রাখতে পারিনি আর হত্যার কথা বলবো অনেকে অনেকে ওর কিছু আত্মীয়স্বজনের কথাবার্তা ভাল লাগে না তো তার জন্য একটু দূরে থাকি মানে কথা বলতে চাই না অকপটে এটুকু বলতে পারি সালমানের সাথে যতটুকু মিশেছি কারণ একসাথে ছবি করা হয়নি কিন্তু বাট যতটুকু আমি অ্যাজামশন আমার ও আত্মহত্যা করতে পারে না হয়তোবা কোনো একটা চক্রান্ত ডেফিনেটলি আছে কোনো একটা সিন্ডিকেট বা কাজ করছে আর আমি হয়তো বা মানুষের কাছে বিচার আমি চাইবো না আমি আল্লাহ সোহানের কাছে বিচার চাইবো ও যদি আমি বিশ্বাস করে ও আত্মহত্যা করেনি ওকে দুনিয়ার থেকে উঠানো হয়েছে এবং আমি ওর জান্নাত আসা ডেফিনেটলি আমি করব আর এই বিচার তো ডেফিনেটলি অ্যাজ এ ওর কো আর্টিস্ট হিসেবে আমি চাইতেই পারি এবং আমি ডেফিনেটলি চাইব কেন যেন আমার মনে হয় যে আমি যখন ওর লাশটা দেখি পোস্টমর্টমের পরে মৌসুমি তখন কনসেপ্ট ছিল তোমার ভালো করে অনেকেই বলে মৌসুমি এক দণ্ড দেখার জন্য যায়নি এগুলি কিছু আনসিভিলাইজড মানে ইউটিউব সেকশন থেকে কি করে না করে আইডন্ট নো আমি জানি না সেখানে একটা ছবিও আছে আমার কাছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি মিস্টার গুলজার মৌসুমি আর আমি দাঁড়ানো এবং সালমানকে দেখছিলাম তো অনেকে অনেক কথা বলে তো এত কান দেওয়ার সময় হয়ে ওঠে না আর এটুকুই বলবো যে ওর মৃত্যুর পরে কার কতটুকু ক্ষতি হয়েছে জানি না চলচ্চিত্র হান্ড্রেড পারসেন্ট ক্ষতি হয়েছে আমারও ক্ষতি হয়েছে যে ওই জায়গাটায় মিস করি আমি ডেফিনেটলি